জুলাই সনদের আইনি ভিত্তি দিতে নভেম্বরে গণভোট, সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতি সহ পাঁচ দাবিতে রাজপথে Bangladesh Jamaat-e-Islami. সোমবার বিকেলে জাতীয় মসজিদ বাইতুল মোকাররম থেকে শুরু হওয়া মিছিল পল্টন মোড় হয়ে শেষ হয় কাকরাইল গিয়ে। মিছিল পূর্ব সমাবেশে নভেম্বরের মধ্যে গণভোট দিয়ে জুলাই সনদের ভিত্তিতে আগামী সংসদ নির্বাচন দেয়ার দাবি জানান জামায়াত নেতারা। বলেন, গণভোট ছাড়া জাতীয় নির্বাচন জনগণ হতে দেবে না।
গণভোটের মাধ্যমে দাবি আদায় করা ছাড়া বাংলাদেশের মানুষ আগামী দিনে জাতীয় নির্বাচন হতে দেবে না।
সকল দল ঐক্যমত পোষণ করলেও একটি দলের অমতের কারণে এই অন্তর্বর্তীকালীন সরকার সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করার ক্ষেত্রে বারবার গড়িমসি করছে বলেই জাতি আস্তে আস্তে সংকটের দিকে ধাবিত হচ্ছে। ফেসিবাদের বিরুদ্ধে অতীতে যেমন বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলেছে, আবার যদি কেউ ফেসিবাদ কায়েম করতে চায় তাহলে সেই ফেসিবাদের বিরুদ্ধেও বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার জন্য প্রস্তুত আছে।
একই সময় রাজধানীর মহাখালীতে সমাবেশ করে ঢাকা মহানগর উত্তর জামায়াত। নেতারা বলেন, দলীয় প্রশাসনের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়।
আমরা উপদেষ্টা সরকারকে বলবো, যেভাবে নির্বাচন করলে সত্যিকার নির্বাচন হয় সেই নির্বাচন আপনি করেন, আপনার নাম ইতিহাসে লেখা থাকবে। বর্তমানে যে সমস্ত প্রশাসনের লোক আছে, এই প্রশাসনের লোকগুলোকে রাখা যাবে না। এরা ওই সমস্ত লোক যারা বিগত সরকারের আমলে বিভিন্নভাবে দেশ এবং জাতির দুশ্মনী করেছে।
বিকেলে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের পূর্ব গেটে ছয় দফা দাবিতে সমাবেশ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এ সময় দলটির নেতারা বলেন, পুরনো বন্দোবস্তের নির্বাচন করে দেশকে আগের অবস্থায় নেবার সুযোগ দেয়া হবে না কাউকে।
স্পষ্ট আমাদের বক্তব্য, জুলাই সনদের আইন ভিত্তিক ঘোষণা আসতে হবে। আর যে আমরা গণভোটের কথা বলেছি, আমরা বলতে চাই গণভোট আগে হয়ে যাওয়া ভালো।
একই দাবিতে রাজধানীর পৃথক পৃথক স্থানে সমাবেশ ও মিছিল করে খেলাফত মজলিস সহ কয়েকটি রাজনৈতিক দল। শফিক মুন্সি, সময় সংবাদ, dhaka.